একটা ফেসবুক পেজ চালাইতে গেলে অনেক অনেক কষ্ট করতে হয়, অনেক পরিমাণ কষ্ট করতে হয়। যে পরিমাণ কষ্ট আপনার নিজের পেজের জন্য করবেন, তার চেয়ে দ্বিগুণ পরিমাণ কষ্ট হচ্ছে আপনার অন্যজনের ভিডিওতে করতে হবে। আগে একটা সময় ফেসবুক পেজ চালানো কিন্তু সহজ ছিল, কিন্তু এখন কিন্তু আর তেমন সহজ না। আগে কিন্তু video যদি আপলোড করা হতো, একটা নতুন পেজে জিরো ফলোয়ার পেজও কিন্তু 100, 150, 300, 400, 500 এমনও কিন্তু হয়তো। আমি নিজেও কিন্তু ওই সময় video upload করতাম, ওই সময় থেকে কিন্তু আমি পেজে কাজ করি। তো এখনের যে শর্তগুলো দিয়েছে, আগের শর্তের তুলনায় কিন্তু অনেক কষ্টকর। এখন এঙ্গেজমেন্ট যার বেশি থাকবে, তার পেজেই হচ্ছে তার ভিডিওটা সবার মোবাইলে সাজেস্ট করবে, সবার কাছে পৌঁছে যাবে। আর যার এঙ্গেজমেন্ট কম থাকবে, তার ভিডিওটাই হচ্ছে ফেসবুক চালাবে কম, ফেসবুকের রোবট সেই ভিডিওটার প্রতি গুরুত্ব দেবে কম। তো এঙ্গেজমেন্ট বাড়াতে হলে কি করতে হবে? মানুষের ভিডিওগুলো দেখতে হবে, সেখানে লাইক কমেন্ট করতে হবে। সেখান থেকে যখন আবার লাইক কমেন্ট আসবে, তখনই হচ্ছে আপনার এঙ্গেজমেন্টগুলো বেড়ে যাবে, তখনই হচ্ছে আপনারা এখান থেকে এঙ্গেজমেন্টগুলো বাড়াতে পারবেন। আর প্রতিনিয়ত একটা কথাই আমি সবাইকে বলবো, কন্টেন্টগুলো সুন্দর করার চেষ্টা করবেন, বাহিরের সিনারি নিয়ে ভিডিওগুলো বানাবেন, একটা দৃশ্য নিয়ে ভিডিওগুলো বানাবেন, দেখবেন সেগুলো অনেক অনেক মানুষ কিন্তু দেখে। বেশি অংশ বাইরের সিনারিগুলোই মানুষ দেখে। তা আমরা যেহেতু মেয়ে মানুষ, তেমন একটা বাহিরে যাওয়া হয় না, তেমন একটা সিনারি আমাদের নিতে পারি না। সেজন্য হচ্ছে সবাইকে আমি বলবো যে বাহিরের সিনারিগুলো নিয়ে হচ্ছে আপনারা video বানাবেন, দেখবেন যে সেই ভিডিওগুলো কিন্তু গ্রো করে বেশি। আর একটা মানুষে একটা video বানাইতে গেলেও সেই ভিডিওটা সুন্দর হয় কম, ভালো হয় কম, সেই ভিডিওটা মানুষ দেখে কম। তো একটা video বানাইতে গেলে দুজন মানুষের দরকার হয় বা তিনজন মানুষ হলে আরও বেশি সুন্দর হয়। সেসব কন্টেন্টগুলো, সামাজিক কন্টেন্ট যদি বানান, তাহলে সেগুলো মানুষ দেখে বেশি। ফেসবুক নিয়ে যে আলোচনাগুলো করবেন, সে আলোচনাগুলো মানুষ খুবই খুবই কম দেখে। যারা পেজে কাজ করে মূলত তারাই দেখে। আর এখন কিন্তু কম বেশি ফেসবুকের কাজ কম বেশি সবাই জানে, একেবারে নতুন যারা এসেছে তারাই হয়তো একটু কম, তো এরকম হচ্ছে কম দেখে। তো সবার উদ্দেশ্যে আমি বলবো, ফেসবুকে জয়ী হতে চাইলে আপনারা দু তিনজনে মিলে video বানাবেন, সেই ভিডিওগুলো দেখবেন অনেক অনেক সুন্দর হবে। তো যেহেতু যারা মানুষ নেই, তারা হচ্ছে একজনে বানান, তাদের ভিডিওটি হচ্ছে কম সাজেস্ট হবে, কিন্তু পাবেন অবশ্যই, আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, সেট আপ পাবেন, কিন্তু একটু সময় লাগবে। সে ধৈর্য ধরে কাজ করতে থাকেন, দেখবেন যে সবারই একদিন সফলতা আসবে।